Welcome to the I K Study Force Academy. আজকে একটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আজকে আমরা আছি যে মুর্শিদাবাদ জেলার বহরমপুর, বহরমপুর স্কোয়ার ফিল্ড বলে, যেখানে তুমি দেখতে পাচ্ছ পেছনে I love Baharampur লেখা আছে। তো আমরা আজকে এখানে এসেছি কারণ আমাদের কলকাতা পুলিশের ইন্টারভিউ চলছে। তো আমাদের কিছু ছেলে তাদের সঙ্গে তারা রিকোয়েস্ট করলো, স্যার আসুন একসঙ্গে ইন্টারভিউ যাই এবং আমাদের কর্তব্য সাহস জোগানোর, সেই জন্য আসলাম তাদের সঙ্গে ইন্টারভিউয়ের বিষয়টা নিয়ে। তো যাই হোক, আজকের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে পশ্চিমবঙ্গ পুলিশের যে নিয়োগ প্রক্রিয়া হবে তাতে একটি এক্সাম ভালো না দুইটি এক্সাম ভালো, কোন কতগুলো এক্সাম হওয়া উচিত সেই বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। কারণ অলরেডি পেপার কাটিংয়ে চলে গেছে বা কিছু ইনফরমেশন পাওয়া গেছে বা কিছু পুলিশ কর্তা অ্যাপ্লাই করেছে নবান্নে যে একটা এক্সাম হলে ভালো হয়, কারণ তাদের দাবি ছিল যে নিয়োগ প্রক্রিয়া যেটা চলছে সেটার গতি ত্বরান্বিত করা ত্বরান্বিত করা এবং এক বছরে কমপ্লিট করা, সেই উদ্দেশ্যে করা হয়েছে। কিন্তু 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 আমরা সরাসরি বলা যায় ভালো যে আমরা চাইছি যে এক্সাম দুটোই হোক। কেন এক্সাম দুটোই হোক? কারণ মেরিট ডিমেরিটের বিষয় আছে। আর তোমরা দেখো ভালো করে প্রথমত বলি, যদি একটা এক্সাম হয় কাট আপ অনেক বেশি হবে। কেন কাট আপ বেশি হবে? প্রথমত প্রথমত তোমরা জানো যে এবার কিন্তু প্রথমবার তিরিশ বছরের ছেলে অ্যাপ্লাই করতে পারবে। তার মানে বোঝা যাচ্ছে যে অনেক ছেলে মেয়ে অ্যাপ্লাই করবে। আর মোটামুটি দেখা যাচ্ছে যে এমন হবে যে তোমার এক লাখের মধ্যে এক হাজার হয়তো সিলেকশন পাবে, অর্থাৎ বুঝতেই পারছো এক লাখের মধ্যে এক হাজার সিলেকশন পাবে। তো সেই জায়গায় কম্পিটিশনটা কিন্তু অনেক বেশি হার্ড হবে। অনেক অভিজ্ঞ ছেলে যাদের বয়স পেরিয়ে গেছে তারা আবার সুযোগ পাবে, যারা অনেকবার আর হয়তো ইন্টারভিউ ফেল করেছে বা মেন লিস্টে গিয়ে জায়গা জায়গা পায়নি বা তোমার মেন লিস্টে ফেল করেছে, এরকম অভিজ্ঞ সম্পন্ন ছেলে অনেক বেশি হয়ে যাবে। তাহলে নতুনদের আসাটা অনেকটা, কম্পিটিশনটা অনেকটা হার্ড হয়ে যাবে এর ফলে, এবং পরীক্ষাও একটা হবে, তো সেই দিকে কাট আপটা বেশি যাবে। দুই, কিছু অযোগ্য ছাত্রছাত্রীরা কিন্তু মেরিট লিস্টে চলে আসবে। কেমনভাবে মেরিট লিস্টে চলে আসবে? ধরো যেহেতু পরীক্ষা আগে হবে, তো পরীক্ষা যদি আগে হয় তাহলে যা যা ধরো হাইট নেই বা সে দৌড়াতে পারে না, কিন্তু তার মেরিট ভালো, সে পড়াশোনায় ভালো, সে পরীক্ষা দিলে কি হবে, যে ছেলেটার হাইট আছে, দৌড়াতে পারে মোটামুটি ভালো, তার থেকে ভালো র্যাঙ্ক করবে, কিন্তু সে মেরিট হয়ে যাবে এবং কিন্তু ওই ছেলেটা বাদ চলে যাবে। এর ফলস্বরূপ কিন্তু যে যোগ্য ছেলেটা কিন্তু আর পারছে না, অর্থাৎ বঞ্চিত হচ্ছে। ঠিক আছে, তাহলে কিন্তু দুটো পরীক্ষা হলে এই সুযোগটা থাকছে না, কারণ প্রথমে প্রিলি হলো তো সবাই পাশ করলো, কোনো ব্যাপার নাই, কিন্তু রানে যে ছাঁটাই করে একদম মেনের জন্য যেগুলো সঠিকভাবে সব দিক দিয়ে বুদ্ধিও আছে, দৌড়ও আছে, সক্ষমতা আছে, তো সেই জন্য দ্বিতীয় মানে দুটো পরীক্ষা ভীষণ ভীষণভাবে জরুরি। এছাড়াও এছাড়াও কিন্তু আনঅফিসিয়াল কথা যেগুলো দুর্নীতি সম্ভাবনা, ইয়েস দুর্নীতি সম্ভাবনা কিন্তু অনেকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে একটা পরীক্ষা হলে। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে আমার একটা টিপ্পনি আছে যে যদি একটা পরীক্ষা হয় তাহলে সরকারকে অবশ্যই রিকোয়েস্ট করব যে তারা যেন পরীক্ষা কম্পিউটার বেসড অর্থাৎ সিবিটি করা হোক, ঠিক আছে। আর স্টাফ সিলেকশন যদি সিবিটি পারে, আপনারা কেন পারবেন না? একটা পরীক্ষা হলে অবশ্যই সিবিটি বেসড পরীক্ষা হোক, যাতে প্রশ্ন আউটের কোনো সম্ভাবনা না থাকে। বিগত কয়েক বছর কয়েকটা পরীক্ষার প্রশ্ন কিন্তু অলরেডি আউট হয়েছে, তো সেইগুলো যেন না ঘটে, সেরকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। কারণ গরিব ঘরের ছেলেগুলো বছরের পর বছর মেহনত করছে, আমাদের কাছে প্রচণ্ড পরিমাণে তাদেরকে শেখানো হচ্ছে, তাদের অভিজ্ঞতা অনেক বেশি হাই হচ্ছে, কিন্তু কিছু অসৎ ব্যক্তি তারা অসৎ অবলম্বন করে ফ্রি এর নাম করে অসৎভাবে তারা জোগাড় করে দিচ্ছে। তো সেইগুলো যাতে না ঘটে, একজন সঠিক ছেলে সঠিক বান্দা যেন চাকরিটা পায়, সেদিকে ভীষণ খেয়াল রাখা ভীষণভাবে জরুরি। এছাড়াও বলবো, দেখো নিয়োগ প্রক্রিয়া কিন্তু এবার এক বছরই কমপ্লিট হবে, সেটা একটা পরীক্ষা হোক দুটো পরীক্ষা হোক, এবং দুটো পরীক্ষা হলে নিয়োগ প্রক্রিয়া অবশ্যই কমপ্লিট করা যাবে। ঠিকঠাক ত্বরান্বিত করলে, ঠিকঠাকভাবে পরীক্ষা নিলে, কোনো প্রশ্ন আউট না হলে কিন্তু অটোমেটিক হয়ে যাবে। এবার তোমাকে কী করতে হবে, যেহেতু এক নম্বর কম্পিটিশন অনেক বেশি হার্ড, ছেলেপিলে অনেক বেশি দেবে, কাট আপ অনেক বেশি যাবে, হ্যাঁ অভিজ্ঞতা অনেক বেশি দরকার, বারবার সিলেবাস দরকার, বারবার পরীক্ষা দরকার, মক টেস্ট দরকার, এই সমস্ত করার জন্য তোমার একটি জায়গা দরকার। কীরকম জায়গা যেখানে পড়াশোনা হয়, বিশেষ করে একটা কোচিং অবশ্যই অবশ্যই দরকার। তুমি যদি খুব ট্যালেন্টেড হও, তুমি যদি আগে থেকে অনেক বেশি ট্যালেন্টেড হও, তাহলে হয়তো বাইরে থেকে পারবে, কিন্তু তোমার যদি ট্যালেন্ট মিডিয়াম থাকে বা তোমার সময় কম হচ্ছে বা তোমার প্র্যাকটিস করতে পারছো না, তাহলে বলবো চলে এসো আমাদের আবাসিক কোচিং সেন্টারে, ঠিক আছে। সেখানে তোমাকে রীতিমতো গাইড করা হবে, একেবারে wbp স্পেশালভাবে কিন্তু গাইড করা হবে। এখানে খুব অল্প পরিমাণ টাকা, তুমি বলতে পারো কেমন কি টাকা লাগে না লাগে সে বিষয়টা জানতে পারলো, মাত্র মাসে এগারোশো টাকা, মাত্র মাসে এগারোশো টাকা দিয়ে থাকতে পারবে এবং চাকরি বাকরি পেলে মাত্র ষাট হাজার টাকা লাগবে। তাহলে বুঝতে পারছো এই সুবর্ণ সুযোগ কিন্তু আর বেশি দিন থাকবে না, ঠিক আছে। এবং আমাদের এখানে অনেক ঘর আছে, সেখানে তুমি একজন থাকতে পারো, চারজন থাকতে পারো, ডবল থাকতে পারো, সেটা তোমার সুবিধা মতো। তুমি যেমন যেমন বেড নেবে তেমন তেমন ক্রাইটেরিয়া অ্যাপ্লাই হবে, সেগুলো তুমি কিন্তু করতে পারো। যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশের নোটিশ কিন্তু আসবে, আমরা আগেও বলেছি এবারও বলছি যে খুব তাড়াতাড়ি তোমাদের নোটিশ সামনে আসতে চলেছে। তো তোমার বিচারে কোন পরীক্ষাটা ভালো, একটা পরীক্ষা না দুটো পরীক্ষা? আমি বলবো অবশ্যই দুটো পরীক্ষা হোক এবং যে নিয়ম চলছিল সেই নিয়মটা চলুক, নিয়মটা আরও বেশি ত্বরান্বিত হোক এবং এক বছরে বাউন্ডারি দেওয়া হোক। এবং কিন্তু দেখো যেমন কলকাতা পুলিশের আর মানে প্রিলির পরে কিন্তু যে ধাপগুলি সে ধাপগুলি কিন্তু খুব তাড়াতাড়ি হলো, ঠিক আছে। ঠিক এভাবেই যদি পশ্চিমবঙ্গ পুলিশ ম্যানেজমেন্ট করতে পারে তাহলে কিন্তু হতে পারে। এবং চেষ্টা হোক যে মেন পরীক্ষাটা অবশ্যই কম্পিউটার বেসড হোক, যাতে একেবারে হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছতা নিয়ে যেন দেশ সুরক্ষার বাহিনীতে কাজে লাগাতে পারে। তো যাই হোক, আজকের অনেক ভিডিও হলো, তোমার মতামত বা কাম্য একান্ত জরুরি, বা তুমি যদি মনে করো যে বা চাকরিটা নিশ্চিত করতে চাও বা আরও বিষয়ে আরও কিছু ভাবনা চিন্তা রাখো বা অন্যান্য বিষয়ে ভাবনা চিন্তা রাখো, তাহলে অবশ্যই আসতে হবে IK STUDY ফোর্স একাডেমিতে, ঠিক আছে। দীর্ঘ কয়েক বছর ধরে দীর্ঘ কয়েকজন শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি। এখানে তিনবেলা খেতে দেওয়া হবে তোমাকে, এছাড়াও প্রতিদিন ক্লাস হবে এবং একটা নির্দিষ্ট টাইম পরে মক টেস্ট নেওয়া হবে এবং দুর্বল ছাত্রদের প্রতি বিশেষ কেয়ার হবে এবং আবাসিক শিক্ষক আছেন তারা কিন্তু হাতে নাতে দেখবে। এছাড়াও স্পেশাল ব্যাচ এবং দুর্বল ব্যাচ আলাদা আলাদাভাবে গ্রুপ এ, গ্রুপ বি, এভাবে কিন্তু ভাগ করা হয়। তো যাই হোক, আরও বেশি এখানে আসলে ভালো লাগবে, কারণ একমাত্র কষ্টের জীবন ছাড়া কোনোভাবে সফল হওয়া যায় না। দেখো, হার্ড ওয়ার্কিং এবং স্মার্ট ওয়ার্কিং দুটো বিষয় থাকে। তুমি প্রথম হার্ড ওয়ার্কিং করো, হার্ড ওয়ার্কিং করে নিজের অভিজ্ঞতা সম্পূর্ণ করো, তারপর তুমি স্মার্ট ওয়ার্ক, তারপর স্মার্ট ওয়ার্কের সাহায্যে তুমি র্যাঙ্ক করো। তো এই দুটো কাজ কিন্তু আমরা করাবো। তোমায় প্রথম হার্ড ওয়ার্কিং করাবো, হার্ড ওয়ার্কিং করে অভিজ্ঞতা সম্পূর্ণ করাবো, এরপরে স্মার্ট ওয়ার্ক হবে, স্মার্ট ওয়ার্ক করে তোমাকে কিন্তু একেবারে র্যাঙ্কার বানিয়ে দেবো। তাই শুধু যে কাট আপের ক্রস করা নয়, যদি র্যাঙ্কার হতে চাও বা র্যাঙ্ক করতে চাও তাহলে অবশ্যই আমাদের এখানে তুমি কিন্তু একবার দেখে যেতে পারো। কারণ বাড়িতে বসে কিছু হয় না, ভাবনা চিন্তা করে কিছুই হয় না। শিওর অ্যাডভার্টাইজমেন্ট বেরোচ্ছে, তুমি কিন্তু বাড়িতে বসে থেকো না, আর নয় লড়াইয়ে সরাসরি নামো। এবং এত কম্পিটিশন, এত হার্ড, এত কোচিং সেন্টার, এত কিছু, সেখান থেকে বেরিয়ে বেরোনো খুব একটা কিন্তু সোজা মোটেও নয়। শুধু বুদ্ধি থাকলে হবে না, আরও বেশি কয়েকটা লাগবে। ইভ্যালুয়েশন ক্ষমতা, অ্যাক্সেসিবিলিটির ক্ষমতা, তোমার অ্যাকিউরেসি ক্ষমতা, এই সমস্ত ক্ষমতাগুলি কিন্তু তোমার লাগবে। সেই ক্ষমতাগুলি তৈরি করতে গেলে অবশ্যই কিছু team work, group work, mock test, হ্যাঁ, অবজারভেশন, হ্যাঁ, তোমার যে আমাদের দুর্বল জায়গাগুলি ঠিক ক্ষতি ক্ষতি পূরণ করা, এই সমস্ত কিছু দরকার। এত কিছু করতে গেলে ডিল প্রজেক্ট তৈরি করা দরকার, এই সমস্ত কিছু, অনেক কিছু, যে কথাগুলো একটা ভিডিওর মধ্যে বোঝানো সম্ভব নয়। তো যাই হোক, আজকে বসে অনেকদিন পর বসে একটা ভিডিও করলাম। অনেকটা ফাঁকা মাঠ, দেখতে খুব সুন্দর লাগছে। আমি একবার দেখাতে বলবো যে একটা বড় মাঠ, আমাদের বলতে পারি যে এই অনেক এত বড় মাঠ খুব কম জায়গায় দেখা যায়। দেখতে পাচ্ছ চারিদিকে কি ঘটছে, কোথাও এনসিসি হচ্ছে, ছেলেদের মেয়েদের, হ্যাঁ, অনেক জায়গায় বসে আছে, অনেক জায়গায় খেলা হচ্ছে, কোথাও শুটিং হচ্ছে, এবং আমাদের ছাত্ররা তারা সেকেন্ড হাফে ইন্টারভিউতে গেছে, ফার্স্ট হাফে ছাত্ররা তারা চলে গেল, কথাবার্তা হলো এবং সেকেন্ড হাফে আসছে, তারা অপেক্ষা করছি। আজকের ভিডিও এই পর্যন্তই। খুব ভালো থেকো, তোমাদের সাথে কথা বলে অনেকদিন ভালো লাগলো। ঠিক আছে, আজকে স্কুল ছুটি নিয়ে আসলাম, কারণ এই দিনটা আমাদের যে ছাত্রগুলো পাশ করবে এই দিনটা কিন্তু তার মনে থাকবে, আর আমাদের তো মনেই থাকবে। কারণ তোমাদের সফলতা আমাদের একটা বুকের মাইলস্টোন দেয়, মনে গেঁথে যায়, যে স্মৃতি হয়ে দাঁড়ায় যে যাই হোক এই ছেলেটাকে সামান্যতম সাহায্য করেছিলাম, সাহায্য করতে পেরে নিজেকে গর্ববোধ মনে করি যে সামান্য সাহায্য করার ফলে সে কিন্তু আলটিমেট চাকরি পেয়েছে। হয়তো তুমি দশটা জ্ঞান জানো, চাকরি পেতে গেলে হয়তো বারোটা লাগবে, আমি তোমাকে দুটো শেখাবো, খুব বেশি শেখাবো না, খুব সামান্য সাহায্য করবো এবং তাতে কিন্তু চাকরি নিশ্চিত হয়ে যাবে। জয় হিন্দ দোস্ত, আবার পরবর্তীতে দেখা হবে।